আমরা এখন রুটি করছি।
আর আমি বসে পড়েছি।
আর বাবুকে বললাম পড়বি যা, সে চলে এলো রুটি করতে।
মা, আমি লাফাবো।
না, তুমি লাফাতে পারবে না।
মা মানে সেভ হবে মনে হয়।
আমি সেভ হবো। দেখ, তোর জন্য রুটিটা ফুললো না।
কারণ এত এসে আগুন করে দেবে তুমি
তোর জন্য রুটিটা ফুললো না। তুই যে ছাঁদা করে দিয়েছিস।
ওই হ্যাঁ করে দিছি।
কোথায়? এখান যে টিপে ছাঁদা করে দিয়েছিস, কে কে ছাঁদা করেছে সেটা?
দাঁড়া, কি করে দিচ্ছি।
ছাঁদা করলে রুটি ফুলে নাকি?
না, দেখো আগে দেখো।
পড়তে পড়তে এই যে ছাঁদাটা করেছিস এখানে, এই যে ছাঁদাটা, এই যে দাগটা।
দাঁড়া দাঁড়া, এটা এই করে দাঁড়া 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 দাঁড়া, ফেলো না, ফেলো না, ফেলো না,
ফেলো না, এখানে কড়া গরম হয়ে যাচ্ছে। তুই যা এদিকে, আগুন ইয়ে হয়ে যাবে। তুই পড়বি যা, পড়তে পড়তে চলে এলো। আর ওই নষ্ট করে ফেল।
না, নষ্ট আমি তো দেখছি এতটা। দাঁড়া দাঁড়া, আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি।
তুই দে আমাকে, দে আমাকে দে।
আমি টিপে দিচ্ছি, দিয়ে খুলে যাবে এটা। দুটা করে দিচ্ছি কেন? দুটা করে দিলেই তো বেশি গন্ডগোল হয়।
না, গন্ডগোল তুমি করছো এসে এখানে। পড়তে বললাম, এখানে এসে আটা রুটিগুলোকে নষ্ট করছিস শুধু টিপে টিপে। নষ্ট করিস না। ফুললো না দেখলি তো, যেগুলো টিপে এর আগে কতগুলো রুটি ফুললো, টিপে দিলে ফুলবে না।
ছাতা আছে নি?
ছাঁদা থাকলে ফুলে নাকি? এটা ফুলে না দেখি আমি, এটা তো ছাঁদা করেছিল,
খুলবে না, খুলবে না, আল্লাহ খুলবে, খুলে গেছে, অর্ধেক খুলেছে, খুলে গেছে তো।
এটাও ফুলবে না। ছাঁদা করেছিস তো,
কই এটা এটা এটা
এই যে এইখানে ছাঁদা করেছিল, এইদিকে আসছে না।
কই আসছে তো, এখানে ফেটে গেছে, ওই জন্য পুরাটা ফেটে গেছে। দিচ্ছি এটাকে ছায়া না তো
রুটি ফুলে গেছে গোল। আবার ছাঁদা করছিস তো,
হ্যাঁ গুড্ডি,
সেই ছাঁদা রুটিগুলো তুই খাবি। যা এখান থেকে যা।
আমি নিচে রুটি।
না, তুমি যাও এখান থেকে, যাও পড়াশোনা করো, পড়াশোনা করো। হায় ভগবান, এ আগুন নিয়ে ছেলে খেলা খেলছিস তুই।